জয় মা কালীর জয়। আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বের মূল বিষয় হল ফলহারিনী অমাবস্যা 2024। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই ফলহারিনী অমাবস্যা দেবী কালিকার পুজো হয়। আমরা যে সকল কর্ম করে থাকি সেই সকল কর্মের ফলস্বরূপ আমাদের প্রতিনিয়ত জীবনযাত্রার সাথে তার প্রভাব ওতপ্রোতভাবে জড়িত। তাই ফলহারিনী অমাবস্যার এক বিশেষ গুরুত্ব রয়েছে। সবার প্রথমে জেনে নেওয়া যাক আজকের এপিসোডে কী কী রয়েছে। সবার প্রথমে জেনে নেব 2024-এ ফলহারিনী অমাবস্যা কবে, 2024-এ ফলহারিনী অমাবস্যার তিথি পঞ্জিকা মতে কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, উপবাসের সময়সীমা কতক্ষণ, এই দিন কালী পুজোর সময়সীমা কতক্ষণ রয়েছে
এবং জেনে নেব এই দিন কোন তিনটি ফল দান করলে মা কালীর আশীর্বাদে সকল প্রকার ইচ্ছে পূরণ সম্ভব।
এবং সেই ফল দান করার বিশেষ কিছু নিয়ম রয়েছে, তার সঙ্গে বিশেষ কিছু মন্ত্র রয়েছে, যে মন্ত্র এবং নিয়ম ছাড়া এই ফলহারিনী অমাবস্যার পুজো একেবারেই অসম্পূর্ণ। তাই আজকের এই স্পেশাল এপিসোড জুড়ে রয়েছে অনেক কিছু, তাই দেরি না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। সবার প্রথমে জেনে নেব 2024-এ ফলহারিনী অমাবস্যার সময়সূচি সম্বন্ধে।
ফলহারিনী অমাবস্যায় অমাবস্যা তিথি শুরু হচ্ছে 5ই জুন 2024 বুধবার সন্ধ্যে 7টা বেজে 14 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হচ্ছে 6ই জুন 2024 বৃহস্পতিবার বিকেল 5টা বেজে 45 মিনিটের মধ্যে। 2024 সালের ফলহারিনী অমাবস্যায় কালী পুজো দুই দিন অনুষ্ঠিত হবে, 5ই জুন এবং 6ই জুন 2024। পঞ্জিকা মতে 2024 সালের ফলহারিনী অমাবস্যা তিথি শুরু হচ্ছে 5ই জুন 2024 সন্ধ্যে 7টা বেজে 14 মিনিট থেকে। যেহেতু নিশিকালে কালী পূজা হয়ে থাকে, তাই 2024-এ ফলহারিনী অমাবস্যাতে 5ই জুন বুধবার সন্ধ্যে 7টা বেজে 14 মিনিটের পর থেকে এই কালী পুজো অনুষ্ঠিত হবে। ফলহারিনী কালী পুজোর একটি বিশেষ নিয়ম হলো এই দিন মাকে নানান মরশুমি ফল দান করে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসে নানান মরশুমি ফল আম, জাম, কাঁঠাল, লিচু, এই ফলের মধ্যে তিনটি এমন ফল আছে যে তিনটি ফল মাকে দান করা হয় এবং এই দান করে নিজের মনস্কামনা মাকে জানানো হয়। মনস্কামনা পূরণ হলে তারপর সেই ফলকে গঙ্গায় ভাসিয়ে বিশেষজ্ঞরা কালী পুজো আয়োজনের পরামর্শ দেন এবং এরপরেই সেই ফলকে খাওয়া সম্ভব। ফলহারিনী অমাবস্যা একটি বিশেষ তিথি এবং এই তিথিতে যদি মায়ের পায়ে ফল দান করেন তাহলে অবশ্যই মা কালীর কৃপায় সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং এই ফল দান করার মাধ্যমে আপনার জীবনের যে ইচ্ছে পূর্তি সেও সম্ভব মা কালীর কৃপায়। এবারে আমরা জেনে নেব ফলহারিনী অমাবস্যায় কিছু নিয়ম রয়েছে। প্রথমত, ফলহারিনী অমাবস্যার দিন সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে, লাল অথবা হলুদ।
এই নিয়মটি আপনি বাড়িতেও করতে পারেন অথবা মন্দিরে গিয়েও পুজো দিতে পারেন। এবারে আমরা জেনে নেব যে তিনটি ফল আপনি দান করবেন ঠাকুরের চরণে সেইগুলি কি কি। প্রথমটি হলো আম, জাম, কাঁঠাল। এই তিনটি ফল যা আপনি অর্পণ করবেন মায়ের চরণে সেটা অবশ্যই বিজোড় সংখ্যায় হতে হবে, অর্থাৎ তিনটি কিংবা পাঁচটি বিজোড় সংখ্যায় আপনি ফলগুলি দান করবেন মায়ের চরণে ফলহারিণী অমাবস্যার তিথিতে। এরপর বাড়িতে আপনি মা কালীর ফটো অথবা মূর্তির সামনে লাল রঙের আসন পেতে তাতে বসবেন। এরপর মাকে লাল জবা ফুল এবং বেলপাতা অর্পণ করবেন এবং মায়ের সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এবার যে তিনটি ফল আপনি নিয়েছেন অর্থাৎ আম, জাম, কাঁঠাল, সেইগুলি একে একে হাতে তুলবেন। সবার প্রথমে আম বিজোড় সংখ্যায় অর্পণ করবেন। তার মধ্যে থেকে একটি আম হাতে তুলে বলবেন, ওং ক্রিম কল্লৈ নমঃ তব চরণে আম্রফলম সর্বপায়ামি। এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এরপর ঠিক একইভাবে জামও বিজোড় সংখ্যায় প্রদান করবেন এবং জামে একটি জাম হাতে তুলে নিয়ে আবার এই মন্ত্রটি বলবেন, ওং ক্রিং কল্লৈ নম তব শ্রীচরণে জাম ফলম সর্বপয়ামি। এরপর কাঁঠাল ফল হাতে নিয়ে ওম ক্রিম কল্লৈ নম তব শ্রীচরণে কাঁঠাল ফলম সর্বপয়ামি এই মন্ত্রটি বলে আপনাকে দান করতে হবে। এরপর পুজোর সময় আপনি মাকে নিজের সাধ্যমতো নৈবেদ্য প্রদান করবেন, আরতি করবেন এবং পুজো সমাপ্ত করবেন। পুজো সমাপ্ত হওয়ার পর পরের দিন মায়ের কাছে প্রদান করা সমস্ত প্রসাদ সবার মধ্যে বন্টন করে দেবেন। কিন্তু ওই ফলগুলি, যেই ফলগুলি আপনি মায়ের পায়ে দান করেছেন, সেই ফলগুলি কিন্তু আপনি একেবারেই খাবেন না। আপনি ততদিন এই কোনো প্রকার ফল স্পর্শ করবেন না যতদিন পর্যন্ত না আপনার সেই বিশেষ ইচ্ছে পূর্তি হচ্ছে, অর্থাৎ ততদিন আপনি এই ফলগুলি কোনোভাবেই খেতে পারবেন না। ফলহারিণী অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে এবং কথায় বলে এই দিন দেবী তার সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফল প্রদান করেন। আশা করি আজকের এপিসোড আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পাশে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যার জন্য সবার আগে আমার নতুন ভিডিও নোটিফিকেশান যাবে আপনার কাছে। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন এপিসোড নিয়ে। নমস্কার।